সম্মানিত উপস্থিতি, এভাবে আপনি মুসলিমদের মধ্যেও অনেককে পাবেন শৈথিল্যতা তার মধ্যে, দিন নিয়ে তেমন কোনো অনুভূতি নেই, শুকরিয়াবোধ নেই, কৃতজ্ঞতা নেই। আবার অনেককে পাবেন মুনাফিক, সে আসলে মূলত ইসলামকে পছন্দ করে না, অন্তরে বিদ্বেষ ইসলামের প্রতি, কিন্তু বাহ্যিকভাবে যে কোনো কারণে হোক ইসলামকে সে গ্রহণ করেছে। আর ইসলামের যারা শত্রু তারা তো আছেই, যারা সারা জীবনই তারা চেষ্টা করবে ইসলামকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার, মানুষ যাতে এই ইসলামের মধ্যে প্রবেশ না করে, বা কেউ যদি প্রবেশ করেও সে যাতে এটা নিয়ে তৃপ্ত না হয়, বা এই দিন তার কোনো কাজে না আসে, বা ইসলাম থেকে যাতে সে সরে পড়ে, এই চেষ্টাটা তারা অব্যাহত রাখবে। আসলে আমরা মুসলিম হিসেবে প্রথমে এটুকু অনুধাবন করব, এই নিয়ামতটুকু, এবং ইসলামকে প্রশ্নবিদ্ধ করার যদি চেষ্টা করে যারা করবে তাদের সাথে আমরা সবাই যে তর্ক বিতর্কে বিজয়ী হতে পারবো এটা কিন্তু না, কিন্তু কমপক্ষে যেই দিনকে আমরা গ্রহণ করেছি আমাদের জীবনে, সে দিন নিয়ে যাতে আমরা তৃপ্ত হই। ইসলাম আসলে শ্রেষ্ঠত্বের দিকগুলো কোনগুলো, ইসলামের সৌন্দর্যের দিকগুলো কোনগুলো, এগুলো আমাদের মুসলিম হিসেবে অবশ্যই অনুধাবন করতে হবে। সেটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু এক সময় আমরা এই সমস্ত ইসলাম বিরোধীদের বা মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে পারি। কারণ শয়তান তো সবসময় প্রস্তুত হয়ে আছে মানুষকে বিপদগামী করার জন্য। সম্মানিত উপস্থিতি, ইসলামের শ্রেষ্ঠত্বের অন্যতম একটা দিক হচ্ছে যে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে এই ইসলাম, দিন ইসলাম দিয়েই কিন্তু প্রেরণ করেছিলেন। প্রত্যেক নবী মুসলিম ছিলেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে, ওয়াসা বিহা ইব্রাহিম ওয়া বানিহি ওয়া ইয়াকুব ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান সন্ততিদেরকে, বংশধরদেরকে বলেছিলেন যে আল্লাহ তাআলা এই ইসলামকে, এই দিনকে তোমাদের জন্য মনোনীত করেছেন, পছন্দ করেছেন, অতএব তোমরা মুসলিম না হয়ে মরবে না। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজর ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। আমি, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আমি কিন্তু তোমাদের কাছে কোনো প্রতিদান চাইনি, বরং আমার প্রতিদান নির্ধারিত আছে আল্লাহ তাআলার কাছে। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, এবং আমি আদিষ্ট হয়েছি যাতে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হই। তাহলে দেখুন, প্রত্যেক নবী যে মুসলিম ছিলেন, তাদের দিন যে ইসলাম ছিল, এটা থেকে স্পষ্ট বোঝা যায়। মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। হে আমার সম্প্রদায়, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান এনেই থাকো তাহলে তার উপর তাওয়াক্কুল করো, তার উপর ভরসা করো যদি তোমরা মুসলিম হয়ে থাকো।
ঈসা আলাইহিস সালাম তার যারা অনুসারী ছিলেন হাওয়ারি, তারা বলেছিলেন ওয়াকাল আল হাওয়ারিউনা নাহনু আনসারুল্লাহ, আমরাই হচ্ছে আল্লাহর সাহায্যকারী বা আল্লাহর পথে সাহায্যকারী। আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়াশহাদ বিআন্না মুসলিমুন, এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা হচ্ছে মুসলিম। সাবার রানী তিনি বলেছিলেন ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, আমি নবী সুলাইমানের সাথে বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছি, ইসলামকে কবুল করেছি। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে প্রত্যেক নবী মুসলিম ছিলেন, মানুষকে তারা ইসলামের দিকেই ডেকেছেন। তবে ইসলামের দুইটা অর্থ আছে। একটা হলো আম অর্থ, যেটার কথা বললাম যে প্রত্যেক নবীর দিন ছিল ইসলাম। এর আরেকটা খাস অর্থ আছে, সেটা হলো ওই ইসলাম যে ইসলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন আমাদের জন্য, এবং আমরা কিন্তু এই ইসলাম যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন সেটি পালন করতে কিন্তু এখন বাধ্য আমরা। কারো এখানে কোনো ইখতিয়ার নেই। কেউ যদি বলে যে প্রত্যেক নবী তো দিন নিয়ে এসেছেন, আমরা যে কোনো একজন নবীটা মানলেই হলো, সবাই তো ইসলাম পালন করতেন, তাহলে যে কোনো একটা নবীর নবুয়াত বা তার যে বিধিবিধান ছিল সেগুলো মানলেই তো হয়। জি না, এখন চলবে না, সেটা চলবে না। আসলে অন্যান্য নবীদের ইসলাম বা দিন আর আমাদের দিনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই মৌলিক বিষয়গুলোতে, ইমানের বিষয়ে, আকীদার বিষয়ে তেমন কোনো পার্থক্য নেই। আমলগত বিষয়ে, বিধিবিধান বিষয়ে কিছু পার্থক্য আছে। মৌলিক যেগুলো বিষয় সেগুলো সব নবীর ক্ষেত্রে একই, কিন্তু আমলগত যে বিষয়গুলো আল্লাহ রসুল ইসলাম যেগুলো নিয়ে এসেছেন সেগুলো আমরা সবাই মানতে বাধ্য। এটাই হচ্ছে পার্থক্য। সুতরাং আম ইসলাম বলতে সকল নবীদের দিনকে বোঝাবে, আর খাস ইসলাম বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের জন্য নিয়ে এসেছেন সেটাকে বোঝায়। সম্মানিত উপস্থিতি, এই দিন, এই দিনের শ্রেষ্ঠত্বের অন্যতম আরেকটা দিক হচ্ছে যে আল্লাহ তাআলাই কিন্তু এই দিনকে আমাদের জন্য পছন্দ করেছেন। এটা আমরা পছন্দ করিনি, আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। এই ইসলাম আমরা যদি না গ্রহণ করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম নিয়ে এসেছেন সেটা যদি আমাদের জীবনে আমরা বাস্তবায়ন না করি, আমরা আমাদের জীবনের কোনো স্তরে মুক্তি পাবো না, কোথাও না, না দুনিয়াবি জীবন, না আখিরাতের জীবনে, না দুনিয়া বা আখিরাতের মাঝখানে যে বারজাখি জীবন, কবরের জীবন, সেখানে কোথাও রেহাই নেই যদি আমরা ইসলামকে গ্রহণ না করে থাকি। আপনি দুনিয়াবি ক্ষেত্রে যান, ইসলামকে যদি আপনি আপনার জীবনে গ্রহণ না করেন, পরিপূর্ণভাবে বাস্তবায়ন না করেন, সেটা ব্যক্তিগতভাবে হোক, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যদি বাস্তবায়ন না হয় তাহলে এই দুনিয়াতে শান্তির সাথে নিরাপত্তা কোনো কিছু আমরা লাভ করতে পারবো না। না পাবেন শান্তি, না পাবেন নিরাপত্তা, অসম্ভব।